আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়েছিল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র পরিণত করব। শেষ বেলা এসি কথায় আছে না, শেষ বেলা এসে তরি ডুবে যায়, ওইরকম অবস্থা হয়ে গেছে। এগারো দলের ঐক্যজোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে এসে তারা এককভাবে নির্বাচন করবে। এতে কার ক্ষতি হইল আর কার লাভ হইল? জামাত কি পারবে তারা এককভাবে দশ দলীয় জোটে সরকার গঠন করতে? আমার মনে হয় পারবে না। ইসলামী আন্দোলন কি পারবে? তারাও কিন্তু পারবে না। দুজনেরই কিন্তু দুই দলেরই ক্ষতি হইল। বাংলাদেশের মানুষের মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা জাগিয়ে উঠছিল যে এইবার হয়তোবা বাংলাদেশ ইসলামী রাষ্ট্র সবাই দেখবে, বাংলাদেশকে আরো দু আরো এগিয়ে নিয়ে যাবে। এই ফাঁকে কিন্তু বিএনপির জায়গাটা আরো শক্ত হয়ে গেল। আপনার কি মতামত? তারা কিন্তু মিটমিটাইয়া হাসতেছে যে তারা আগে এগারো দল ছিল, ইসলামী আন্দোলন বের হওয়া যাওয়ার হয়ে যাওয়ার পরে জামাতের কিন্তু শক্তি ততটা আর নাই। তারাও কিন্তু মনে মনে পস্তাচ্ছে, ভিতরে ভিতরে পস্তাচ্ছে। তারা তো এককভাবে দশ দলীয় জোটে ক্ষমতায় আসতে পারবে না। তারা বলে ইনসাফ কায়েম করবে। এটা কেমন ইনসাফ? তারা একাই নেবে একশো উনআশি সিট। তাহলে এনসিপি হচ্ছে শুক্রে শুক্রে সাত দিন হয়েছে তারা এসে, তাদের কি ভোট আছে মাঠে? মাঠে ময়দান তাদের ভোট আছে? ভোট নাই। তাদেরকে দিছে তিরিশটা সিট। বাংলাদেশে এখন রাজনীতি দল বিএনপি এক নম্বর, জামাত দুই নম্বর, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন নম্বর। তাকে অফার করে সাঁইত্রিশটা, পরে কয় সাতচল্লিশটা। তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঙ্ক্ষিত আসন না পেয়ে তারা এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। গাজী আতাউর রহমান বলেছেন, এই কথাগুলো যদি আরো আগে কইতো তাহলে আমরা তার আগেই তাদের কাছ থেকে আলাদা হয়ে আসতাম। জামাতের কিন্তু এটা একটা টেকনিক।
সবাইকে একত্রবদ্ধ করে এনসিপিকে গোপনে হাত করে তাদেরকে মূল্যবান আসনগুলান দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখছে। জামাত বুঝতে পারছে, জামাত একটা টেনশনের ভিতরে ছিল যে হয়তোবা, কিন্তু আপনারা তো চিন্তা করা লাগবে যে আমরা এই পর্যায়ে আসি ক্ষমতায় আসতে পারবো কিনা। এই যে এখানে ভোট অনেক ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে আপনারা তো অনেক সিট পাবেন না। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে এক বক্সের পলিসি তারাই কিন্তু উদ্ঘাটন করেছিল, সর্বপ্রথম তারাই কিন্তু বলেছিল। পাঁচটি ইসলামিক দল ঐক্য হওয়ার পরে জামাত ছিল ছয় নম্বর দল, বুঝতে পেরেছেন? জামাত ছিল ছয় নম্বর দল। তারপরে তারা গোপনে এনসিপি, এলডিপি তিনটি দলের সাথে যোগাযোগ করে গোপনে তাদেরকে কিছু সিট দিয়ে এখন চরমোনাইকে দিচ্ছে সাতচল্লিশ সিট তাদের জন্য রাখছে। তারা একটা তিন নম্বর বড় দল, তাদেরকে যদি সাতচল্লিশ দেয়, আল্লামা মামুনুল হকের তাদের কি ভোট আছে? এনসিপির কি ভোট আছে? তাদের ভোট নাই। তারা পাইছে তিরিশ সিট, বিশ সিট করি, বিশটা করে সিট। এটা হলো তাদের ইনসাফ। তারা বলে ক্ষমতা আসলে ইনসাফ কায়েম করবে। জামাত ইসলাম তারা কিন্তু ভিতরে ভিতরে এরকম পরিকল্পনাই রাখছিল যে আমরা ছোট ছোট কিছু দলগুলোকে একত্রিত করে ইসলামী আন্দোলনকে কম সিট দিব, তারা থাকলে থাকবে, না থাকলে না থাকবে, এদেরকে নিয়ে আমরা নির্বাচন করব।